মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানাতে অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা, বাসার সাথেই খামার আর কি।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো। ভালো মানের গরু সংগ্রহ করি, দর্শকরা জানে। এরপরে দর্শকরা বিবেচনা করে নিবে যে আমার গরুগুলার কোয়ালিটি কেমন। আমার ভালো দেখে যা যা বৈশিষ্ট্য লাগে একটা ভালো গরুর, সেই বৈশিষ্ট্যগুলো দেখেই সংগ্রহ করছি।
হুম হুম
একটা গরুর মায়ের রেকর্ড জানি, তিনটা গরু গৃহস্থ গরু, কিন্তু একটা ধরো লিগেলি জানি, আর দুইটা তাদের মুখের কথাই জানি আর কি। তো অত কিছু বলবো না, দর্শকরা গরুর কোয়ালিটি দেখে গরু নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ ঠিক আছে।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, 100 হলস্টাইন ফ্রিজিয়ান মানুষ শুধু বলে, এটা বলা না, এটা গেট আপ দর্শকরা দেখবে, এটা কোয়ালিটি দেখবে, দেখে বিবেচনা করবে।
আচ্ছা আচ্ছা, 100 হলিস্টাইন ফ্রিজিয়ান চিনার বৈশিষ্ট্য কি?
দেখো মাথাটা হবে ছোট, কানগুলা ছোট, কোনো গলা কম্বল ঝোল নাভি থাকবে না, যেটা আমার আদৌ কোনো গরুতে থাকে না।
হুম হুম
মাজা স্ট্রাকচার হবে স্ট্রেট, আর গরু উঁচা হবে, ঠিক আছে। গরুটা দেখো কত উঁচা, গরুটার বয়স মাত্র 11 থেকে 12 মাস হয়েছে। এটা ধরো 1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে। এটা বলার কারণ, ভালো জাতের গরু 13 থেকে 14 মাসের মধ্যে হিটে চলে আসে। ওর দাঁড়ানো, ওর মাজা স্ট্রাকচার সব কিছু, বাটগুলা দেখো কত সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন।
মাজা স্ট্রাকচারটা দেখো কত ভারী। এটা ভালো গরু যে বৈশিষ্ট্য, মাজা মাথা থেকে মাজা পর্যন্ত স্ট্রেট থাকবে, তোমার এই ভি শেপটা স্পষ্ট থাকবে, থায়ে মাংস থাকবে না, পেটের খাঁচার দূরত্ব থাকবে এরকম 3 ইঞ্চি, দেখো আঙ্গুল যাচ্ছে, চামড়াটা অনেক বেশি পাতলা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে নেবে।
দেখে নেবে পা গুলা দেখো কত মোটা, চারটা পা কত মোটা, ল্যাঞ্জাটা দেখাও হাঁটুর উপরে, মানে ফুল সহ যেটা দিয়ে ইয়ে করে সেটা সহ হাঁটুর উপরে। স্ট্রাকচারটা কি গরুটা, দাঁড়ানো গেট আপটা কি দেখাও একদম।
আচ্ছা আচ্ছা,
আসলে ভালো গরু কেমন হয় দর্শকরা আজকে দেখে বিবেচনা করে নিবে।
দামটা কেমন রাখছেন?
দাম রাখছি 1,05,000 টাকা। আজকে তিনটা লটেও 1,05,000, সিঙ্গেলেও 1,05,000।
আচ্ছা, এটা হচ্ছে,
আমি একদম রিজনেবল প্রাইজে গরু বিক্রি করি, আর বাজারটা এখন একটু বেশি, এর জন্য ধরো যতটুকু সেভ করে দেওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখাও গরুটা দাঁড়ানোটা একটু দর্শকদের দেখাও যে কিটা কতটা চওড়া গরুটা, দাঁড়ানোটা কি, কোনো নাভিকু ঝুল কম্বল কিচ্ছু নাই। ভালো গরুর যা যা লাগে এর মধ্যে আছে। একদম গৃহস্থ বাসা থেকে সংগ্রহ করা, মা দেখে সংগ্রহ করা। নাকটা একদম গোলাপি, চোখের পাপড়ি সহ সাদা। একটু মাথাটা যদি খেয়াল করে দেখাই দাও, দেখো নাক গোলাপি, চোখের পাপড়ি সাদা, কানের মধ্যে পশমে ভরা, লুকটা কেমন দেখো।
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার কোয়ালিটি আসলে বলার কিছু নাই, এত কোয়ালিটি সম্পন্ন একটা গরু। দেখো মাথা গোলাপি, গলা কম্বল নাই, দাঁড়ানোটা দেখো, আর শিং সহ সাদা হয়ে গেছে, চামড়াটা এত বেশি পাতলা। এটাকে শুধু ফিরমি করে জিঙ্ক লিভার টনিক দিলে এটা ধরো একদম রেডি হয়ে যাবে, 1-2 মাসের মধ্যে এটাও হিটে চলে আসবে।
হুম হুম
গরুটার স্ট্রাকচারটা একটু দেখাও, এখানে জায়গা পর্যন্ত জায়গা, পশমের যে জায়গা, মাজার বনগুলো এখনই বের হয়ে আছে, কত চওড়া একটা মাজা দেখো, মাজার ডিস্টেন্স এরকম হাত দিলে এক হাত, ল্যাঞ্জাটা দেখো হাঁটুর উপরে, থাইয়ে বিন্দু পরিমাণ মাংস না, অনেকে এটাকে হাইব্রিড বলবে, এরকমই একটা গরু, মানে বেশি কোয়ালিটি সম্পন্ন।
হুম হুম
বাচ্চাটা দেখো কত সুন্দর, কত দূরে দূরে, আসলে বাটে পশমের জন্য বাটগুলা বোঝা যাচ্ছে কিনা জানি না, খুবই কোয়ালিটি সম্পন্ন এটা গরু।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছে।
চারটা বাট দেখো কত দূরে দূরে, ওলানের জায়গাটা সাপড়ের নিচে থেকে। হাইব্রিড গরুগুলার এরকম পশম ভর্তি হয়, দেখছো? আমি পশম পুরাইও দে নাই বা কাটেও দে নাই, যে অনেকে যেটা করে। দেখো বাচ্চাটা সাইজ কি,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন বললেন মামা?
এটাও 11 থেকে 12 মাসের মতো।
11 থেকে 12 মাস বয়স হবে।
হ্যাঁ, এটা উলানের জায়গাটা দর্শকদেরকে দেখা যায় কত জায়গা, দুধটা কোথা থেকে হবে দেখো কত জায়গা। এটার মায়ের রেকর্ড সহ জানা আছে। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, গরিব মানুষের গরু, ঠিক মতো খাবার দাবার দেন না জন্য এরকম।
হুম হুম
এটাকে কিডনি জিঙ্ক করলে এতদিন এটা একদম টোটালি রেডি হয়ে যেত, হয়তো 2 মাস সময় লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা সিঙ্গেলে 1,05,000, লটেও 1,05,000।
আচ্ছা, এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার গরু। ওটা দাঁড়ানো আর স্ট্রাকচারটা দেখাও, মাজার স্ট্রাকচার, পা গুলা কত মোটা, খুরগুলা সাদা, নেজ হাঁটুর উপরে, লাভি কম্বল, এটা অনায়াসে একটা ভালো মানের গরু। এগুলার আসলে বলার কিছু নাই, বেশি গল্প করার কিছু নাই, যেটা ভালো দর্শকরা বিবেচনা করে নেবে।
আচ্ছা আচ্ছা
অনেকে এটা রানী বলতো এত সাদার কারণে, আসলে রানী না, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ভালো মানের গরু, আমি এতটুকু বলবো। আর এখানে যে ভিজাটা, এটা আসলে শুকায় নাই, শুয়েছিল ঘরে, এর জন্য একটু ভেজা, একদম সাদা, কোনো প্রবলেম না, একদম গৃহস্থ বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তীটা দেখাই চলো।
মামা সিরিয়াল নাম্বার 3 এবং লটের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও কোয়ালিটি গরু। দেখো আমার কোনো গরুর ঝোল কম্বল কিচ্ছু না, বিন্দু পরিমাণ ঝোল নাই। এই যে হাঁস গলা বলে, সেই হাঁস গলা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকে আমার প্রত্যেকটা গরুর মধ্যে আছে।
হুম হুম
স্ট্রাকচার স্টেটটা দেখাও দর্শকদের, কেমন স্টেট, মাজার বনগুলা বের হয়ে আছে, দেখো থাইয়ের মধ্যে মনে হচ্ছে 4 আঙ্গুল ঢুকে গেছে, মাংস নাই। এগুলো হচ্ছে কোয়ালিটি গরু, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা,
প্রিন্টটা পাইছে একদম কত সুন্দর, পায়ের খুরগুলা দেখাবা যে কত সোজা এবং সাদা খুরগুলা, ঘোড়া খুর যাকে বলে। এটা ভালো গরুর পায়ের খুরগুলো তোমার ফলো করতে হবে। তার কারণ হচ্ছে খুরগুলা যদি অনেক ছত্রানো থাকে বা নষ্ট হয়ে যায়, অনেক সময় বডি গেইন নিতে পারে না, ওয়েট নিতে পারে না। খুরগুলা স্ট্রেট বাটি খুর যেটা ওকে বলে সেরকম থাকতে হবে। চামড়াটা হইতে হবে এরকম পাতলা, কানগুলা ছোট, পশমে ভরা, নাকটা গোলাপি, মাথার এখানে দেখো মন্ডির মতো ঝুঁটি। এটা একটা ভালো গরুর বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা,
শিং হবে একদমই ছোট, দেখো শিং যে বের হচ্ছে, আগায় নিয়ে আসো একটু, দেখো শিংটা বের হচ্ছে তাও সাদা, শিংটা যে বের হচ্ছে তাও সাদা, হালকা শিং হবে। আর এখানে মন্ডির মতো ঝুঁটি। অনায়াসে একটা ভালো মানের গরু হবে ইনশাল্লাহ।
বয়সটা কেমন আছে এটার?
এটাও 12 মাস প্লাস, ধরো 1-2 মাসের মধ্যে এটাও হিটে চলে আসবে, 1-1.5 মাসের মধ্যে। মাজা স্ট্রাকচারটা দেখো স্ট্রেট, দেখো বাট চারটা দর্শকদেরকে দেখো, চারটা বাট কত বড় বড়, কত দূরে দূরে। এটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য লাগে এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
যে দুধটা আসলে কোথা থেকে হবে যদি এরকম জায়গা বা বাট না থাকে। আর মাজা স্ট্রাকচারটা দেখো, গোটা চওড়াই কত বড় দর্শকদেরকে দেখা। কারণ আমার জিনিস আমি ভালো বলবোই, দর্শকরা দেখে শুনে বিবেচনা করে নিবে যে আমার এই গরুগুলোর মধ্যে বিন্দু পরিমাণ কোনো গরুতে ক্রস আছে কিনা। মাজাটা দেখো, সামনের দিক থেকে মাজাটা উঁচা, এর থেকে ভালো মানের গরু আমার মনে হয় না দর্শকরা জানে যে আসলে পিছে মাজা উঁচা থাকলে গরুগুলোর কোয়ালিটি কেমন হয়।
দামটা কেমন নেবেন?
এটা নিব আমি 1,09,000 টাকা।
1,09,000।
হ্যাঁ, 1,09,000 টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে। আর তিনটা গরু যদি একসঙ্গে নেয় 1,05,000 টাকার একটা লট থাকবে। আর গাড়ি ভাড়াটা যদি আমার সাধ্যের মধ্যে হয়, মানে তিনটা একসঙ্গে নিলে হয়তো 3,15,000 হয়, আমি 3,10,000 টাকাতে দিতে পারবো গাড়ি ভাড়া তার।
এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়,
একসঙ্গে নিতে চাইলে 3,15,000 টাকা আমি লটে দাম রাখছি।
হুম হুম
এরপরেও একসঙ্গে নিলে আমি তাকে 5,000 টাকা কনসিডার করে 3,10,000 ফিক্স রেট। আর যদি সিঙ্গেলে নিতে চাই, এটা 1,09,000, এটা 1,05,000, এটাও 1,05,000। গরুর বাজার এখন অনেকটা বাড়তি, একদম
হুম হুম একত্রে নিলে 3,10,000 টাকা পড়বে।
3,10,000 টাকা রাখবো। সিঙ্গেলে নিলে 1,05,000, 1,05,000, 1,09,000, এর মধ্যে একটু সীমিত দরদাম করে দিতে পারবে। গরুগুলোকে দেখাও, দর্শকরা আরো গরু দেখে দাম বিবেচনা করে আমার থেকে গরু নেবে। কোয়ালিটি এবং দাম সবগুলো যদি মিল থাকে তাহলে আমার থেকে গরু নেবে, আর যদি দাম কোয়ালিটিতে মিল না থাকে আমার থেকে নিতে হবে না।
হুম
গরুর বাজার এখন পর্যায়ক্রমে বাড়তেছে, প্রতি সপ্তাহে ধরো গরু প্রতি 3-4 হাজার 5 হাজার করে বেশি নিতে হচ্ছে। এখন একটু চাহিদাটা বেশি, এর জন্য চেষ্টা করছি যত রিজনেবলে দেওয়া যায়। আর দর্শকরা জানে আমি একদম রিজনেবলে পাইকারি সেল দেই। প্রায় এক মাস পরে তুমি আসছো আমার এখানে প্রোগ্রাম করতে। প্রোগ্রাম ছাড়া মানে আমি দর্শকদের গরু দেখাইতেই পারি না, যা নিয়ে আসি বিক্রি হয়ে যায়। আলহামদুলিল্লাহ এই মাসে প্রায় 45 প্লাস সেল হয়েছে।
আসলে ভালো গরুর চাহিদা বেশি, কিন্তু পাচ্ছি কম।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আসলে প্রতিনিয়ত একই কথাই বলি, কোয়ালিটি কোয়ালিটি কোয়ালিটি। কোয়ালিটি ছাড়া ভালো প্রোডাকশন পাওয়া সম্ভব না। ভালো দুধ, আপনার ভালো বাচ্চা নিতে গেলে আপনাকে অবশ্যই ভালো মানের মা নির্বাচন করতে হবে। কারণ মা বলতে এখন বকনাগুলাই তো ভবিষ্যতের মা। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ভালো মানের গরু দেখে সংগ্রহ করতে। এরা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য থাকে আমি চেষ্টা করি সেই বিষয়গুলো দর্শকদের বোঝানো। তো যা যেখান থেকেই গরু নিক সেখান থেকেই যেন আমি যে বৈশিষ্ট্যগুলো বলি এই বৈশিষ্ট্যগুলো যদি সেই গরুর মধ্যে থাকে, এগুলো একটু দেখে বিবেচনা করে নিলে ইনশাল্লাহ তার লস হবে না। এখন ধরো 100% বাংলাদেশে হবে না, বাংলাদেশে সর্বোচ্চ 85 86 এরকম পার্সেন্টেজ হয়, হয়তো বড় বড় কিছু খামারে থাকতে পারে। আমরা যে বাচ্চাগুলো সংগ্রহ করি, আমি যেগুলো করি, এগুলো তো আসলে পার্সেন্ট মাপার বিষয় না, আইডিয়া করে বলতে হয়। তো ইনশাল্লাহ কোয়ালিটি যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো ভালোই হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার 01774451890, এটা হচ্ছে আমার imo WhatsApp number, contact number, সবসময় ওপেন থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।